খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গন্তব্য প্রয়াগরাজ। মহাকুম্ভ মেলায় যোগ দিতে দেশের নানা প্রান্ত থেকে পৌঁছে যাচ্ছেন পুণ্যার্থীরা। আর বিমানে মহাকুম্ভে যাওয়ার ভাড়া শুনেই কার্যত মাথায় হাত পুণ্যার্থীদের। এবার তাদের জন্য সুখবর শোনালেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। শনিবার অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি থেকেই দেশের নানা প্রান্ত থেকে মহাকুম্ভে উড়ে যাওয়া বিমানের ভাড়া পঞ্চাশ শতাংশ কমছে বলে তিনি জানালেন। গত তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ, তাই দেশ বিদেশের পুণ্যার্থীরা কাতারে কাতারে ভিড় করছেন প্রয়াগরাজে। প্রশাসনের অনুমান চল্লিশ কোটির বেশি পুণ্যার্থীর পা পড়বে পঁয়তাল্লিশ দিনের এই মহাকুম্ভ মেলায়। এখনও পর্যন্ত উনিশ কোটি চুরানব্বই লক্ষ পুণ্যার্থী এসেছেন। দেশের নানা প্রান্ত থেকে বিমানে প্রয়াগরাজ আসার ভাড়া কয়েক গুণ বেড়েছে বলে গত কিছুদিন ধরেই জানাচ্ছিলেন পুণ্যার্থীরা। এবার ভাড়া কমার কথা জানালেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। সর্বভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে কে রামমোহন নাইডু জানান, প্রয়াগরাজে যাওয়ার ভাড়ায় পঞ্চাশ শতাংশ কমছে আর নতুন ভাড়া পয়লা ফেব্রুয়ারি থেকেই নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।